বন্ধুরা নমস্কার, আপনারা দেখছেন DIBYENDU ARI এবং আমি আপনাদের সঙ্গে রয়েছি দীপ। বন্ধুরা, আজকের আমি এই ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করতে চলেছি কীভাবে আপনারা অন্যের ভিডিওতে রিয়াকশান দিয়ে, হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র রিয়াকশান দিয়ে আপনারা অন্যের ভিডিও থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন আমরা সেই ভিডিওতে এডিটটা শিখে নেব বা কীভাবে আমাদের শ্যুট করতে হবে সেই সব বিষয়ে আমরা দেখে নেব। তো চলুন ইন্ট্রো শেষ হলে আমরা ভিডিওর মধ্যে ফিরে এসেছি। বন্ধুরা, প্রথমে আমরা কি করব, কোনো ভিডিওতে রিয়াকশান দেওয়ার জন্য আমরা যে কোনো একটা ভিডিওকে চুজ করব, টিকটক বলো যাই হোক বলো, যে কোনো একটা ভিডিও থেকে আমরা যে কোনো একটা প্ল্যাটফর্ম থেকে আমরা ভিডিওটাকে সিলেক্ট করব। তারপর আমরা যেটা করা উচিত সেটা হচ্ছে আমাদের যেরকম করে এইরকম ধরনের করে এইরকম করে আপনাদের একটা ভিডিও তৈরি করতে হবে। রিয়াকশান একটা দিলাম, ধরো ধরো ভিডিওতে দেখাচ্ছে যে একটা ভালো জিনিস হচ্ছে, তো সেটার জন্য আমাদের এইরকম করে একটা রিয়াকশান দিয়ে দেবো, ঠিক আছে। তো এটা ফ্রন্ট ক্যামেরা করে একটা রিয়াকশান দিয়ে দিলাম। রিয়াকশান দেওয়ার পরে এইরকম করে রিয়াকশান দেওয়াটা হয়ে গেলে আমরা ওই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে আমাদের এসে যাবে। এরপর আমাদের যেটা করা উচিত সেটা হলো এই ভিডিওটা এখন আমাদের এডিট করতে হবে। তো যেই প্ল্যাটফর্ম থেকে আপনি ভিডিওটা চুজ করবেন সেই ভিডিওটা নিয়ে নেবেন, দিয়ে সরাসরি আপনি কি করবেন, আপনার কাছে যে অ্যাপসটি আছে, আমি অনেক সময় আমি যেটা দিয়ে করি সেটা হচ্ছে ইনশট। তো আপনি ইনশটেই করবেন, এটা আপনাদের জন্য বেস্ট হবে। তো ইনশট একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি ভিডিওটি এডিট করতে পারেন, এছাড়াও ক্যাপকাটেও করতে পারেন। তো আমি আপনাদের দেখাবো ইনশটের মাধ্যমে, ঠিক আছে। তো চলুন আমরা দেখে নিই এটা আমাদের ভিডিওতে রিয়াকশান ভিডিওটা আমাদের কীভাবে করা উচিত বা কীরকম করলে আমাদের বেটার লাগবে কোনো কপিরাইট ছাড়া, ঠিক আছে। তো এইরকম করে রিয়াকশান দিয়ে দিলাম প্রথমে। দেন আমরা কি করব, এটিকে আমরা ইনশট অ্যাপ্লিকেশনে যাব। আমার মোবাইলে ইনশট অ্যাপ্লিকেশন ডাউনলোড করলাম। দেন আমি আপনাদের সামনে স্ক্রিন রেকর্ডটা প্লে করছি, আপনারা দেখে দেখে করতে থাকুন। তো আমি প্রথমে আমার এখান থেকে আমি ইনশটে চলে যাব, ইনশট অ্যাপ্লিকেশনে গেলাম, ঠিক আছে। ইনশট অ্যাপ্লিকেশন যাওয়ার পরে যাওয়ার পরে ভিডিও অপশানে ক্লিক করবেন, দিয়ে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আপনি যে ভিডিওটাতে আপনি চাইছেন যে আমি এই ভিডিওটার মাধ্যমে এ করব, রিয়াকশান দেব, তো সেই ভিডিওটা এখান থেকে চুজ করবেন, ঠিক আছে। তো সাপোজ আমি এখানে রিয়াকশান ভিডিওটা চুজ করে নিলাম, ঠিক আছে। এই ভিডিওটা একটা সিলেক্ট করে নিলাম এবং এখানে আমি চলে আসবো ক্যানভাস অপশানে। ক্যানভাস অপশানে এসে আমি যেহেতু এটা রিয়াকশান দেবো, মানে এটাকে আমাকে নাইন is to ষোলো রেশিওতে আমাদের করতে হবে, ঠিক আছে। তো আমরা নাইন is to ষোলো রেশিওতে যাবো, নাইন is to ষোলো রেশিওতে গেলাম, দিয়ে এখানে ফিল বলে ক্লিক করলাম, ঠিক আছে। এখানে ফিলটাতে গেলাম, দিয়ে এখানে আসার পরে আমি এখানে প্লে করবো না, ঠিক আছে, কারণ আমাদের কপিরাইট আসতে পারে ভিডিওতে, তাই আপনাদের জাস্ট করে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো এখানে টিক চিহ্ন অপশানে ক্লিক করলাম, দেন এখানে আসলাম। এখানে আমরা যে ভিডিওতে করতে চাইছি সেই ভিডিওটা আমাদের সামনে রেডি হয়ে গেছে, ঠিক আছে। এবার আমাদের এখানে কি করতে হবে, আমাদের আমি যে ভিডিওটা রিয়াকশান দিলাম সেটা আমাদের এডিট করতে হবে। তো এডিট করার জন্য আমাকে এখানে যে পিপ বলে একটা অপশান আছে, ঠিক আছে, এই পিপ অপশানে আসতে হবে। পিপ অপশানে এসে আমি যে ভিডিওটা রেকর্ডিং করেছি সেই ভিডিওটাকে আমাকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে ভিডিওটাকে সিলেক্ট করে নিলাম, এই ভিডিওটা সিলেক্ট করা হয়ে গেল। এখন এই ভিডিওটা আমাকে কি করতে হবে, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তো এর জন্য আমি এখানে আসলাম, আউটপুট যে অপশানটা আছে, সরি আউট না কাট আউট যে অপশানটা আছে, কাট আউট অপশানে আমরা ক্লিক করলাম, ঠিক আছে। কাট আউট অপশানে ক্লিক করলে অলরেডি আমাদের ভিডিওটা কেটে গেছে, কেমন। এটা যেহেতু আমাদের আগের অ্যাপস তাই এইরকম দেখাচ্ছে। তো যদি আপনারা মনে করেন যে আপনাদের এইটা আসছে না, তাহলে আশা করি কাট আউট অপশানের মধ্যে আপনারা ক্রোমা আর কাট আউট দুটো অপশান পেয়ে যাবেন। তো আমি কাট আউটে ক্লিক করে এটাকে স্পষ্ট কেটে নিলাম, দিয়ে এখানে যেখানে রাখতে চাইছেন আপনি সেখানে দিয়ে দেবো এটাকে, ঠিক আছে। দিয়ে এটাকে কি করব, এই যে ক্লিক আছে, ক্লিক বিগিনিং করে দেবো যাতে এ হয়ে যায়, প্রথম থেকে প্লে হয়ে যায়, মানে ভিডিওর প্রথম থেকে, ঠিক আছে। তো যতটা ভিডিও রাখবো আমি ততটাই তো রাখবো, ঠিক আছে। তো ওটা প্রথম থেকে ভিডিওটা নিয়ে চলে আসবো এবং ভিডিওটা আমি যতটা চাইবো অতটা রেখে আমি কেটে নেব। তো এখন আমার এটা সেটিং হয়ে এবার ঠিক চিহ্ন অপশানে ক্লিক করলাম, দিয়ে এখানে আমাদের মেন ভিডিওটাকে একটু কেটে বাদ দিতে হবে। এখানে স্প্লিট অপশানে আছে, এটা স্প্লিট অপশানে যাব, দিয়ে ভিডিওটা কেটে ডিলিট অপশান থেকে ক্লিক করে বাদ দিয়ে দেবো। তাহলে হয়ে গেল আমাদের এটা, ঠিক আছে। এরপর আমরা যেটা করব, এখানে আমাদের ভিডিওটা সম্পূর্ণ সাউন্ড ছাড়া, ওয়েট ওয়ান সেকেন্ড, আমি সাউন্ডটা কমিয়ে দিই আপনাদের। হ্যাঁ, সাউন্ড কমিয়ে দিয়েছি। এবারে ভিডিওটা প্লে করছি, দেখুন এবারে যেমন আছে আপনাদের সামনে এটা আপনাদের হয়ে গেল, ঠিক আছে। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম করে হচ্ছে ভিডিওটাতে, বোঝা গেল? হ্যাঁ, এইরকম করে ভিডিওটাকে করে নিয়েছি। এরপর আমরা কি করব, এখানে সেভ অপশানে ক্লিক করব। তো সেভ অপশানে ক্লিক করে এখানে আমাদের হাজার আশি পি আছে এবং থার্টি এফ পি এস আছে আর ভি ফোর ফরম্যাট আছে।
তো আমরা রেজলিউশনে গিয়ে এটাকে আমরা বাড়িয়ে নেব টু কে ফোর কে আপনি যেটা খুশি করতে পারেন, টু কে অথবা ফোর কে আপনি যেটা খুশি করতে পারেন, কোনো চাপ নেই, ঠিক আছে। কিন্তু এখানে ফ্রেম রেট যেটা আছে এটা আমাদের সিক্সটি এফপিএস করতে হবে। দেন তারপরে ফরম্যাট যেটা আছে এটা থাক ওই রকমই থাকবে। তাহলে এখানে দেখতে পাচ্ছেন একশো আটত্রিশ এমবি, ঠিক আছে। তো এখানে সেভ অপশানে ক্লিক করলে আপনাদের ভিডিওটি অলরেডি এক্সপোর্ট হচ্ছে, ঠিক আছে। এই ভিডিওটি যখন এক্সপোর্ট হবে, এক্সপোর্ট আশা করি I hope এখানে একটু সময় লাগছে, ইন্টারেকশন হচ্ছে, তো হওয়ার পরে ভিডিওটি আমাদের সেভ হয়ে যাবে। এরকম ধরনের ভিডিও করলে কোনো রকম কপিরাইট আসারও সম্ভাবনা নেই, ঠিক আছে। তো আপনারাও মনের আনন্দে টাকা ইনকাম করতে পারেন এখান থেকে। যে কোনো এরকমভাবে করলে আপনারা ফেসবুকে কোনো ভিডিও ছাড়তে পারেন বা ইউটিউবে যে প্ল্যাটফর্মটা আছে ওইখানেও আপনারা ছাড়তে পারেন, কোনো সমস্যা নেই, কোনো কপিরাইট আসবেও না, ঠিক আছে। কারণ এইভাবে করলে কোনো কপিরাইট আসে না। এছাড়া আপনি অন্যের ভিডিওতে আপনাকে কষ্ট না করে আপনাকে কষ্ট না করে এই টাকাগুলো ইনকাম করা যেতে পারে, ঠিক আছে। তো ভিডিওটি আপাতত, এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে, ঠিক আছে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই বাই।